আমি আজ যে মানুষটার কথা বলবো তিনি আমাদের চোখে মোবাইলের জাদুকর আর প্রযুক্তির পথপ্রদর্শক। তিনি আইফোনের জন্মদাতা। তবে ওনার পরিচয় কিন্তু এখানেই শেষ না। তিনি ছিলেন এক অসাধারণ জীবন যোদ্ধা। তার নিজের জীবনের অভিজ্ঞতা থেকে বলা কিছু কথা, একটা ভাষণ যা সারা দুনিয়াকে কাঁপিয়ে দিয়েছিল। তবে দুঃখের কথা হলো, সে ভাষণটা ইংরেজিতে হয়, আমাদের দেশের অনেকেই সেটা বুঝতে পারেননি। তবে আমি বিশ্বাস করি উনি আসলে কে সেটা অন্তত সবার জানা উচিত। তার সঙ্গে এটা জানা উচিত কিভাবে তার কথাগুলো আমাদের জীবনকেও বদলে দিতে পারে। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব স্টিভ জবসের সেই বিখ্যাত স্পিচের বাংলা সারাংশ, একদম সহজ ভাষায়। উনি একটা ইউনিভার্সিটি, স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির কনভোকেশনে এই স্পিচটা দিয়েছিলেন। এখানে এত খুব বড় কোনো লেকচার উনি মারেন নাই, সেখানে উনি নিজের জীবনের ছোট তিনটা স্টোরি শেয়ার করেছিলেন। তিনি বলেছিলেন যে বড় কোনো শিক্ষা বা উপদেশ নয়, আমি শুধু তোমাদের সাথে তিনটা গল্প শেয়ার করব। তবে সেই গল্পগুলোর ভেতরে কিন্তু লুকিয়েছিল এমন কিছু বার্তা যা মানুষের জীবন বদলে দেওয়ার মতো শক্তিশালী। প্রথম গল্পটা যেটা উনি বলেছিলেন যে স্টিভ জবস ছোটবেলায় ছিলেন দত্তক সন্তান। তার জন্মদাত্রী মা চেয়েছিলেন ছেলে যেন এমন পরিবারে বড় হয় যারা তাকে ভালোভাবে লেখাপড়া করাবে। সেই কারণেই ছোটবেলা থেকেই তার পরিবার চাইতো স্টিভ যেন কলেজে যায়। তিনি কলেজে ভর্তি হন, কিন্তু কয়েক মাস পরেই বুঝতে পারেন যে পথে তিনি হাঁটছেন সেটা তার নিজের পথ নয়। যেসব বিষয়ে তিনি আগ্রহী না সেগুলো পরে তিনি সময় নষ্ট করতে চাচ্ছিলেন না। তাই সাহস করে উনি কলেজ ছেড়ে দেন। তবে পুরোপুরি থেমে যাননি। কলেজের নিয়মিত ছাত্র না হয়েও তিনি মাঝে মাঝে ক্লাসে গিয়ে নিজের পছন্দের জিনিস শেখা শুরু করেন। একবার তিনি একটা ক্যালিগ্রাফির ক্লাসে যোগ দেন, যেখানে শেখা হতো কেমন করে অক্ষরগুলোকে সুন্দরভাবে লেখা যায়, কিভাবে লেখার ভারসাম্য রাখা যায়। তখন ওনার মনে হয়েছিল এই জিনিসগুলো জীবনে কোনোদিন কাজে আসবে না। কিন্তু অনেক বছর পর যখন তিনি কম্পিউটার বানাচ্ছিলেন, তখন সেই লেখার সৌন্দর্য, ডিজাইনের জ্ঞানই হয়ে দাঁড়ায় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। এখান থেকে উনি যেটা বুঝতে পেরেছিলেন, জীবনে অনেক সময় আমরা বুঝতে পারি না এখন যা করছি সেটা ভবিষ্যতে কোনো কাজে আসবে কি না। সেই সময় মনে হয় এটা মূল্যহীন, কিন্তু যখন পিছনে ফিরে দেখবে তখন বোঝা যায় যে জীবনের সব টুকরো টুকরো মুহূর্ত এক সময় একসাথে কানেক্টিং হয়ে যায়, জুড়ে যায়। উনি দ্বিতীয় যে গল্পটা বলেছিলেন সেটা ছিল ভালোবাসা আর হারানোর গল্প। স্টিভের জীবনের সবচেয়ে প্রিয় বিষয় ছিল তার কাজ। ছোটবেলা থেকেই সে টেকনোলজি নিয়ে খেলা করত, যে কাজটাকে ভালোবাসত সেটাকে পেশা বানিয়ে ফেলেছিল। তার তৈরি করা অ্যাপল কোম্পানি অনেক বড় হয়ে গিয়েছিল, সব ঠিকঠাক চলছিল। এমন সময় তাকে তার নিজের বানানো প্রতিষ্ঠান থেকে বের করে দেওয়া হয়।
ভাবো, তুমি নিজের হাতে কিছু একটা তৈরি করলে এবং সেটা থেকেই পরে তোমাকে বের করে দেওয়া হলো, সেটা কতটা কষ্টের। তিনিও খুব কষ্ট পেয়েছিলেন, ভাবতেন সব শেষ। কিন্তু একটা জিনিস উনি বদলাননি, তিনি তখনও কাজটাকে ভালোবাসতেন। এই ভালোবাসাটাকে উনি বদলাননি। এই ভালোবাসাই তাকে নতুন করে শুরু করতে সাহস দিয়ে তিনি নতুন কিছু তৈরি করেন, নতুন জায়গায় কাজ শুরু করেন এবং আশ্চর্যজনকভাবে যে জায়গা থেকে তাকে বের করে দেওয়া হয়েছিল পরে আবার তাকেই সেখানে দরকার পড়ে। তিনি বলেন, জীবনে যদি তুমি নিজের ভালোবাসা খুঁজে পাও তাহলে ব্যর্থতা তোমাকে আটকাতে পারবে না। সবারই উচিত এমন কিছু খোঁজা যেটাকে তারা ভালোবাসে, আর না পাওয়া পর্যন্ত খুঁজে যেতে হবে, কখনো আপোষ করা যাবে না। তৃতীয় গল্প যেটা উনি বলেছিলেন যে মৃত্যুর মুখোমুখি হয়ে জীবনকে দেখা। স্টিভ বলেছিলেন যে উনি 17 বছর বয়সে একটা লাইন পড়েছিলেন যেটা ছিল এরকম যে তুমি প্রতিদিন এমনভাবে বাঁচো যেন আজই তোমার শেষ দিন। এই কথাটা তার জীবনে এতটাই প্রভাব ফেলেছিল যে পরের 33 বছর ধরে প্রতিদিন সকালে উনি আয়নার সামনে দাঁড়াতেন, দাঁড়িয়ে নিজেকে একটা প্রশ্ন করতেন যে আজ যদি আমার জীবনে শেষ দিন হতো, আমি আজ যা করছি সেটাই কি করতে চাইতাম কিনা। সো যখন অনেক দিন ধরে এটার উত্তর না আসতে লাগলো তখন তিনি বুঝলেন জীবনের কিছু একটা ওনার পরিবর্তন করতে হবে। এরপর একদিন সত্যিই তার মৃত্যুর মুখোমুখি হতে হয়েছিল। ডাক্তাররা জানালেন তার শরীরে ক্যান্সার হয়েছে। তারা বললেন আর মাত্র কয়েক মাস সময় আছে। তিনি স্তব্ধ হয়ে যান, নিজের পরিবারের জন্য, সন্তানের জন্য নিজের জীবন গুছিয়ে নেওয়ার প্রস্তুতি নিতে শুরু করেন। কিন্তু ভাগ্য একটু সদয় ছিল, পরে দেখা গেল তার ক্যান্সারটা এমন ধরনের যেটা অপারেশনের মাধ্যমে ঠিক করা সম্ভব। অপারেশন হয় এবং তিনি বেঁচে যান। এই ঘটনার পর তিনি আরও গভীরভাবে উপলব্ধি করেন যে আমরা সবাই একদিন মরব, কিন্তু তার আগে আমাদের উচিত নিজের মতো করে বাঁচা, অন্য কেউ কী ভাববে সেটা ভেবে জীবন নষ্ট না করা। ভয়, লজ্জা, ব্যর্থতার ভয় সব কিছুই মৃত্যুর সামনে তুচ্ছ হয়ে যায়। বাকি থাকে শুধু একটা প্রশ্ন, তুমি কি সত্যিই বেঁচেছ? এই অভিজ্ঞতা তাকে শিখিয়েছিল জীবন খুব সংক্ষিপ্ত, সময় খুবই অল্প। তাই নিজের স্বপ্নকে আটকে রেখো না, ভয়কে জয় করো, নিজের মন, নিজের অন্তরের কথা শোনো, তোমার ভিতরের কণ্ঠ জানো, তুমি বুঝতে চেষ্টা করো তুমি কি হতে চাও। তাই সাহস রেখো, নিজের ভালোবাসাকে খুঁজে নাও আর যেভাবেই হোক সেই পথে এগিয়ে চলো যেটা তোমার হৃদয়ের পথ। তো উনি স্পিচের একদম লাস্টে যেটা বলেছিলেন যে একটা পুরনো ম্যাগাজিনের শেষ পাতায় উনি একবার একটা লাইন দেখেছিলেন, সেখানে লেখা ছিল স্টে হাংরি স্টে ফুলিশ, মানে সবসময় নতুন কিছু জানার একটা ক্ষুধা নিজের মাঝে রাখো আর নিজের মতো করে ভাবো, সেখানে যদি একটু পাগলামি থাকে থাকুক। এই কথাটাই তিনি সারা জীবন মনে রেখেছেন। আর সেই স্পিচে উনি সবাইকে বললেন স্টে হাংরি স্টে ফুলিশ। তোমরা সবাই নিজের মতো করে বাঁচো, ভালোবাসো, শেখো, ভুল করো, আবার ওঠো, কিন্তু নিজের পথ খুঁজে নাও। এটাই ছিল আসলে স্টিভ জবসের সেই যুগান্তকারী স্পিচ। Thank you.